ছোট্ট একটা আমার কারাগার জীবনে ছোট্ট একটা বলবো, এক মিনিটে জাস্ট, শুধু একটু টাচ দেওয়ার জন্য। আমাদের জিন্দিগিটা আসলে সুবহানাল্লাহ, মানে মাঝে মাঝে মনে হয় আমরা তো গুনাহগার, কিন্তু আল্লাহ তাআলা মনে হয় এই জুলুমের কারণে হইলেও তিনি ক্ষমা করে দেন। আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি। আমার আম্মা আমার কথা, মা তো মাই বুঝেন না, শুনে না। আম্মা এর কাছে মানে যে বলে যে আমার ছেলের এইভাবে মুক্ত করতে পারবেন তার কাছে চলে যাইতে চায়। আমি তো কারাগারে কি করবো, বারবার না করি কার কাছে, কে জানি বুদ্ধি দিছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে গেলে আমি মুক্তি পাইতে পারি। বছর হয়ে যাচ্ছে, দুই বছর চলে গেছে, বের হইতে পারতেছি না। অনেক চেষ্টা করছি। আমাদের যত সম্পদ ছিল আব্বার, মানে আমার আব্বার পক্ষ থেকে আমাদের দেওয়া, আমাদের দুই ভাইয়ের প্রায় সব সম্পত্তি বিক্রি করছে আম্মা, চেষ্টা করতে পারতেছিল না। তখন আসাদুজ্জামান খান কামালের কাছে গেছে, অন্যান্য গিয়া দেখে অন্যান্য হুজুরদের পরিবার থেকে কেউ কেউ আসছে, সবার সাথে ভালো করেই কথা বলে সুন্দর। কিন্তু যখনই আমার আম্মা বোরকা পরা কামালরে বলছে আমার কথা মুক্তি, আসাদুজ্জামান খান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আমি কোট করতেছি একবার আম্মা যেভাবে বলছে এবং ওখানে যারা ছিল তারাও যেভাবে বলছে, আমার কথা যখন বলছে যে আমি অমুকের আম্মা, আমার ছেলেকে যদি একটু জামিনের ব্যবস্থা করে দিতেন, সাথে সাথে বলে কি জানেন, আরে না না না, আপনার ছেলে এটা একটা পাগল, এরা জীবনেও জামিন দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। আম্মার মুখ থেকে যেদিন কারাগারের কথাটা শুনছি, মনে মনে মানে এক তো কষ্ট তো পাইছি, আবার মনে মনে খুশিও লাগছে। খুশি লাগছে কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা যখন কোনোভাবে থামাইতে পারতেছিল না, টাকা দিয়া, বাড়ি দিয়া, গাড়ি দিয়া, নারীর লোভ দেখাইয়া সব কিছু কইরাও, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা শিয়াবে আবু তালেবে বন্দী করেছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেন কেউ না আসে সেজন্য মক্কার গলিতে গলিতে রাস্তায় তারা লোক রেডি করছিল যে কেউ রাসূল মুহাম্মদের কাছে আসবে তোমরা বলবা মুহাম্মদ পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। মনে মনে চিন্তা করলাম, ওই জামানার আবু জাহেলরা আল্লাহর রসুলকে পাগল বলতো, আর এই জামানার আবু জাহেলরা আমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ। তো এইটাই হলো বাস্তবতা। আপনি কোরআনের পক্ষে থাকবেন, থাকবেন, আপনার কি মনে হয় যেই হুজুররা, আল্লাহ মাফ করুক, যেই হুজুররা এখন মনে করতেছে আরে এই সরকার মনে হয় আমাদের সরকার, আরে না, এই সরকার আপনাদের সরকার না। আপনি আমি আওয়ামী লীগ তারাইছি, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করছি, এটা সত্য, কিন্তু এই সরকার আমাদের না, এই সরকার আমেরিকার। সামনেও আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আবারও বলতেছি, আমাদের হুজুর আল্লাহ মাফ করুক বুঝে না, হুজুর হলো মানে অল্পতে খুশি হয়ে যায়, দৌড়াইয়া সরকারদের সাথে মিশা যায়, নেতাদের সাথে মিশা যায়। নেতারা যে কত বড় মুনাফিক হুজুররা চিনেই না।
আগামীতেও যেগুলো আসবে মনে করেন না এত সহজ, এমনও হইতে পারে আল্লাহ না করুক ইসলামের বিরুদ্ধে পশ্চিমাদের কথায় এরা অবস্থান নেবে, পশ্চিমাদের কথা শুনবে, আলেম ওলামারা আন্দোলন করবে, আবার এরা আওয়ামী লীগের মতো দেখবেন হুজুরদেরকে গ্রেফতার করবে। লিখে রাখেন, এটা লিখে রাখেন। এটা আমার আরো তিন বছর আগে জেলখানায় থাকা কথা, বিএনপির এক বড় নেতাকে বলছিলাম, যদি ওই রাজনীতি থেকে বের হইতে না পারেন তাহলে আপনাদের সাথেও রাজপথে এদেশের জনতার সেম মোকাবেলা হবে। এটা বাস্তবতা। কিন্তু আমাদেরকে আবেগী হলে চলবে না, আমাদেরকে বুঝতে হবে আমরা আল্লাহ রাসূলের উম্মত, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তিনি যেমন দ্বীনের জন্য কষ্ট করেছেন, সাহাবায়ে কেরাম যেমন দ্বীনের জন্য কষ্ট করেছেন, প্রয়োজন হলে আমরাও দ্বীনের জন্য কষ্ট করব, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া প্রতিষ্ঠা করেই ছাড়বো। তন্ত্র মন্ত্র দিয়ে আমরা আমাদের জীবন পরিচালিত করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? এবার দারুন নদওয়ার পার্লামেন্টে তিন নাম্বার আবু জাহেল, অন্য দুইজনের প্রস্তাব নাকচ। একজন কি বলছিল খেয়াল করেন, একজন বলছিল মুহাম্মদকে তাড়ায় দেওয়া হোক, নাউজুবিল্লাহ। আরেকজন কি বলল, বন্দী করা হোক। দুইজনের কথায় শয়তান প্রত্যাখ্যান করলো। আবু জাহেল তৃতীয় পর্যায়ে বলল না, সকল গোত্র থেকে একজন একজন তাগড়া যুবক নিতে হবে, তাগড়া যুবক এক একজনকে নিয়ে মুহাম্মদকে কতল করতে হবে। এটা কেন? আল্লাহ রসুলকে মারার জন্য কি এতগুলো গোত্র থেকে একটা একটা মোটা তাজা লম্বা যুবক দরকার আছে? দুই তিনজন হইলে তো হয়। তাহলে কেন? আবু জাহেলের প্ল্যানিং হলো যে মক্কার সব গোত্র থেকে একজন একজন যুবক যদি গিয়ে মুহাম্মদকে হত্যা করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাইলে মুহাম্মদ মারা যাওয়ার পরে বনু হাশেম গোত্র বিদ্রোহ করবার মতো দুঃসাহস করতে পারবে না। কিরকম প্ল্যানিং, দুঃসাহস করতে পারবে কেন? কারণ বনু হাশেম একা হয়ে যাবে, অন্য সকল গোত্রের লোকেরা মিলে মারছে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করবার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশ থেকে বাহির করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে না করে নাই? করছে না করে নাই? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের জন্য কষ্ট।